তার বউয়ের সাথে আমি ব্রাইডাল শুট করতে চাইছি, তোর বউকে তো কেউ ব্রাইডাল শুটে নেয়ই না, দেখোস না। আর আমাকে নেয় দেখোস না, নেওয়ার জন্য পারাপারি লেগা যায় এক একজনের। মানে কি বলবো ভাই, মানে একজনের পিছনে এদের পড়েই থাকতে হয়, পড়েই থাকতে হয়। আমি তাদের কোনো কিছুতে থাকি না, তারপরে আমাকে নিয়ে অলওয়েজ পড়ে থাকতে হয়, আমাকে নিয়ে, মানে আমাকে ছাড়া ভিউ হয় না, আমাকে ছাড়া ভিউ ডাউন। এখন পর্যন্ত আমার যে পার্সোনাল প্রিভিয়াস ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো থেকেও ইনকাম আসতেছে, সেই ভিডিওগুলোর ইনকামও তোরা খাইতেছিস। তোদের বিন্দু মাত্র লজ্জা থাকা উচিত যে আখির ভিডিওগুলো এখন আমাদের পেজে আছে, সেই ভিডিওগুলো থেকে যে ইনকাম আসতেছে সেগুলো আমরা সবাই মিল্লা জিল্লা খাইতেছি। এতটুকু লজ্জা নেই। আমার ইনকাম এখনো তোরা খাচ্ছিস, মরার আগ পর্যন্ত তোদের আমার ইনকামই খাইতে হইবে। জাস্ট এতটুকুই বললাম যে আমার আম্মুর সাথে আজকে যা যা করা হয়েছে সবকিছুই খারাপ হয়েছে। আমার আম্মু হচ্ছে একটা ভদ্র মানুষ, ভদ্র মহিলা। মানুষের বাচ্চা দেখে তোর গায়ে হাত হাত তুলে নেই, নয়তো তোর হাতটা ভাঙ্গা তোর পিছন দিয়ে বলে দিত, বুঝছস? খালি এতটুকু করে রাখলাম। আর ভুলেও কোনোদিন আমার সামনে পড়িস না, ভুলেও আহাত কোনোদিন আমার সামনে তুই পড়িস না। জাস্ট এতটুকুই বললাম। আমি এখন লাইভে আসছি না, এখন ওই কুত্তার মতন গেউ গেউ করতে অনেকেই লাইভে আসবে। জাস্ট এতটুকু ক্লিয়ার করে দিলাম যে আমার বাচ্চাকে ওরা নিয়ে যেতে আজকে আসছিল, নিয়ে যেতে আসছিল একদম গাড়ি পর্যন্ত। আমাদের বাসা হচ্ছে সাততলায়, এই সাততলা থেকে হচ্ছে আমার বাচ্চাকে জোর করে হচ্ছে আহাদ নিয়ে গেছে গাড়িতে। গাড়িতে নেওয়ার পরে গাড়িওয়ালা মামাকে বলে যে আপনি জোরে টান দেন। তখন হচ্ছে আমার আম্মু আস্তে আস্তে নামতে নামতে হচ্ছে, তখন আম্মু তো পিছিয়ে গেছো, আম্মু লগে লগে গেছে, কিন্তু আম্মু হচ্ছে পিছে ছিল, আম্মু হচ্ছে আহাদের পিছে ছিল।
আমি লগে লগে গেছি, এখন গাড়ি খাস না খাবার
তো হচ্ছে আম্মু আবার ড্রাইভারকে বলতেছে যে তুই যদি এখন গাড়ি চালাস তোকে একটা থাপ্পড় মারবো। তারপরে হচ্ছে আয়াসকে হচ্ছে নিয়ে আসে, আর আমাদের বাসার মানুষও সব হচ্ছে রাস্তায় নেমে গেছিল। তারপরে এলাকার প্রত্যেকটা এলাকার আমাদের মানুষগুলো দেখছে যে প্রত্যেকটা মানুষ দেখছে যে আজকে কি কি কাহিনী করছে, কিন্তু ঘরের মধ্যে যে কি করছে সেটা তো আর দেখেনি।
আমার ফুপি নামা গেছে।
সবাই কিছু গেল
মুন্দা আমুরে যাইতে রাখতে।
আর একটা কথা কি, আমার নামে মামলা হোক না যাই হোক, ওই পাশের পাশের বুটকি আমার নামে মামলা করুক না যাই করুক, এটা একান্তই মানে আমি বুঝবো। আমার নামে নোটিশ আসবে, আমার ফোন নাম্বারে আসবে, অবশ্যই সে আমার ফোন নাম্বার দিছে, আমার অ্যাড্রেস দিছে, সেটা আমি বুঝবো। তিশা তোর দেখার দায়িত্ব না, আমি তোকে দায়িত্ব দেইও না যে তুই আমাকে বাঁচা প্লিজ, তোর আগে নিজেরাই বাঁচ, ঠিক আছে? মানে আমার আমার মা হয় তিশা আর আমার বাপ হচ্ছে আহাদ, এই জন্য আমাকে বাঁচানোর জন্য তারা উঠা পড়া লাগছে যে আপনাদের নামে মামলা আছে, আমরা বাসায় এসে ডিসকাস করি, কথা বলি, জামিন করায়নি। মানে কি আর বলবো,
হুম
ওইসব ভিডিও কখনো ডিলিট করবেন, ওইসব ভিডিও দিয়েই হচ্ছে ইনকাম হয়, ওইসব ভিডিও দিয়ে ওদের আজীবন খাইতে হবে। গোষ্ঠী জ্ঞাতি সবাই হচ্ছে আমার ভিডিও দিয়ে খাবে, মানে হচ্ছে আমার কামাই খাবে, আমার ইনকাম বলতে গেলে আমার ইনকাম খাবে। তাও যদি এদের লজ্জা হইতো, মানে কি বলবো, আমাকে নিয়ে হচ্ছে পড়েই থাকতে হবে।
সবাই খালি সবাই কান্দে দেখে সবাই করে, আমি ছেলে মানুষ দেখে কানতারি না, ও ছেলে মানুষই কানতারে না, ও খারাপ ব্যবহার করতে পারে।
হুম, ও ছেলে মানুষের কানতে পারে না। ইয়া ও যদি আজকে যদি আহাত আমার সামনে পড়তো ওর খবরই আসিল।
আমার বইনে থাকলেই তো কামাই দিত খালি করে।
ওর বাপ মানুষটা ভালো, ওর বাপ, ওর মা, ওর বোন সবাই হচ্ছে আমাকে ফোন দিয়ে প্রতিনিয়ত কথা বলে, আয়াসের সাথে কথা বলে। আমি যদি এতই খারাপ হইতাম তারা কখনোই আমার সাথে কথা বলতো না।
মানে তার হচ্ছে নিজেই বলে যে আমি বাপ হিসাবে লজ্জিত, আর কোনো কিছু বলা নেই। মাত্র আমার সাথে ফোনে কথা হয়েছে, মানে জাস্ট এতটুকুই বললাম যে আমার ছেলে নিয়ে এত মাথা ব্যথা কারো থাকতে হবে না। আর আর ফার্দার যদি আমার বাসায় আর কেউ কোনোদিন আসে, জাস্ট এতটুকুই বলে দিলাম।